Hey, y'all, come look at this.
Lottery আছে দাদা?
এই সব রকম আছে, মোটামুটি 25, 5-এর সিম সব রকম আছে।
আচ্ছা দাদা, এই যে 5 সিমের দাদা ক টাকা পড়ে?
5-এর 600 হতে পারে, তারপর 600, এদিকে 45,000 পর্যন্ত হতে পারে, আবার 1 কোটি হতে পারে।
আচ্ছা আচ্ছা
এই তো কালকে রেজাল্ট সব বেরিয়েছে, এখানে সব রেজাল্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 45,000 টাকা কবে পেয়েছে?
এই তো গতকালই 45,000 টাকা পড়েছে।
ওরে সালা, এ তো 45,000।
এই তো 45,000।
তাহলে দাদা একটা সিম দেখি নাকি, টিকিট দেখি কি হচ্ছে।
এখানে এই যে আছে, হ্যাঁ, এই
একটা ভালো দেখে বেছে দিন, এটা ভালো হবে তো দাদা?
এই নাম্বারটা একবার লাকি নাম্বার, ভালো নাম্বার আছে, কোনো অসুবিধা নেই, আপনি নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
আরে দাদা একদম। আচ্ছা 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 দাদা, আচ্ছা দিন।
আর একটা দিচ্ছি আমি, হ্যাঁ, এই নাম্বারটা আপনি খুব ভালো নাম্বার, আপনি নিয়ে যান নিশ্চিন্তে।
খুব লাকি নাম্বার না? ও, এটা আগের দিন খেলা হয়নি তো?
হ্যাঁ, না, এই নাম্বারটা কোনো খেলা হয়নি, এটা আপনি নিয়ে যান, খুব ভালো নাম্বার, শুধু আপনার জন্যই রাখা হয়েছে নাম্বারটা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘরটা খেলে দেবে বলছেন তাই তো?
আপনি রেজাল্ট ভালোভাবে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
তো আর দেখতে পারেন আপনি, আপনার যদি কোনো
আচ্ছা, আরো পছন্দ করি দেখি। প্রথমে তো গরিব হয়ে যেতে হয়, তারপর নাকি শুনেছি বড় লোক হতে হয়।
লাগছে নাকি লোকে কত, এই তো গতকালই তো লেগেছে একজনের 2,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আমি শুনেছি প্রথমে নাকি গরিব হয়ে যাচ্ছে সব, তারপরে নাকি একটা লেগে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, গরিব কিছু নয়, মোটামুটি লাভ ভালো থাকলেই হবে, পেয়েই যাবে।
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে এই নাম্বারটাই নিচ্ছি। আপনার কত হলো দাদা?
এটা আপনার 90 টাকা, ঠিক আছে, 37 90 টাকা।
আচ্ছা 90 টাকা তো?
আর এখানে আছে 50 সিমের আছে, পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা দাদা,
হ্যাঁ,
তো এটা দেখুন, কালকে কেটেছিলাম, লেগেছে নাকি?
আরে দাদা কত টাকা লেগেছে?
হ্যাঁ, নাম্বার আছে, দেখে নিন, দেখি।
দেখুন নাম্বার তো হেভি ছিল।
আপনার এই 600 ঘর এটা আছে, ঠিক আছে, এটা আপনি 600 টাকা পাবেন। তবে আপনি সন্ধ্যের সময় এলে 600 টাকা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, টিকিটটা কি রেখে যেতে হয় না রেখে যেতে হয় না?
নাম্বার আর টিকিটটা আমি নিয়ে নেবো, আপনাকে 600 টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
এগুলো দাদা লাগেনি?
এই দুটো হয়নি, এটা আপনার একটা আছে, 600 টাকা আপনি পেয়ে যাবেন।
আপনি দাদা খুব ঢপ মারেন, বলছিলেন তিনটেই লাগবে গ্যারেন্টি।
আর তিনটে লাগবে না, আপনি আবার কাটুন, নিশ্চিন্ত লেগে আপনাকে একটা ভালো টিকিট দিতে দেখে দিচ্ছি আপনাকে। আপনার জন্য লাকি নাম্বার আছে, এই নাম্বারটা আপনি নিয়ে যান, সব থেকে লাকি নাম্বার আপনার জন্য, বেশি নয় 30 টাকা। আর একটা দিয়ে দেবো আপনাকে, 25 সিমের দেবো আপনাকে, 25 সিমের দেবো। কোথায় গেল? এই 21, এইটা আপনি যদি জিতে যান 2,25,000 টাকা, 2,25,000 টাকা আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আরে বাপরে।
ভালো নাম্বার দিয়েছি আপনাকে, কোনো অসুবিধা নেই।
আরে দাদা, আপনার দোকানের নাম শুনছি ঢপবাজ লটারি সেন্টার, তো এখানে ঢপের দোকান তো?
এরা লটারি সেন্টার, এটা হচ্ছে কি, ঢপের আপনাদের মানে সরকারকে ঢপ দিয়ে আমাদের আপনাদেরকে জিতে দেওয়ার এটাই হচ্ছে আমাদের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনারা নিশ্চিন্তে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা
আপনাদের 45,000 থেকে আপনার 1 কোটি পর্যন্ত আপনারা পেতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে দাদা, আমি চললাম। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আসুন, আবার আসবেন। হ্যাঁ, এটাও নিয়ে, এটাও ভালো নাম্বার, খুব ভালো নাম্বার আছে, এটা কোনো অসুবিধা নেই। আসছি দাদা। হ্যাঁ।
रुको जरा, सबर करो।
এরা তো জানে না, এটা তো ঢপবাজ লটারি সেন্টার, যে আসে সেই ফাঁসে।
DJ Munna exclusive.
ए राजा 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 करे जमे समाजा, उठाल तनी कोरा भेटाई खूबे मजा। ए राजा राजा राजा।